হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাব এয়ারপোর্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে। আসলে ভাই অনেক সুন্দর কাজ করছে বাংলাদেশ উন্নয়নের একটা কাজ এলিভেটেড এক্সপ্রেস দিয়ে। লাভ হয় নাই। আপনারা দেখতে থাকেন, এই জায়গায় আপনার 80 টাকা টোল, 80 টাকা টোল দেওয়ার পর আমরা এই জায়গা দেওয়া যায় বামে মোড় নিয়ে তারপরে আপনার এয়ারপোর্টের রোডে রওনা করব। আর সর্বক্ষণে পুলিশ টল দেয়। তারপরে স্পিড ক্যামেরা লাগানো আছে, 60-এর উপরে টান ওঠানো যাবে না। যদিও 60-এ আমরা গাড়ি টানছি 40-এ, 60 টানি নাই, কারণ আমরা ভিডিও করার জন্য মূলত স্লো গাড়িটা চালানো হয়েছে। আর এই ব্রিজটির উচ্চতা 18 তলা, একটা বিল্ডিংয়ের 18 তলা উচ্চতা এই ব্রিজটা। কোনো জ্যাম নাই, জট নাই, দেখতে অনেক সুন্দর।
18 তলার উপর যাইতেছে, কি চান?
হালকা পাতলা গাড়ি, সিএনজি চলা নিষেধ, মোটরসাইকেল চলা নিষেধ,
এই যে এন্দা ওই যে পার করলাম ওই 18 তলার উপরে, এখানে আবার একটু নিচে নামে
বাস শুধু ভিআইপি, 27 নম্বরের বাস ওটা চলে, আর বিআরটিসি চলে। এখনো কাজ চলছে ব্রিজের, হালকা পাতলা যে কাজ আছে ওই সব কাজগুলো চলছে। পুরো ভিডিওটা করতে পারি নাই, পুরা ব্রিজটা
ভিডিওটা যে পালা সারা যাবে না এই লোগোটার লাগে, এই লোগোটার লাগে ঝামেলা করে।
পার হইতে সময় লাগে 10 মিনিট,
এই যে গ্লাসের মধ্যে দেখা এই লোগোটা,
10 মিনিটের মতো সময় লাগে। 10 মিনিটের ভিতরে আপনি এয়ারপোর্ট চলে যেতে পারবেন। এখন এই ব্রিজ আবার সংযুক্ত হচ্ছে যাত্রাবাড়ি সাথে, যাত্রাবাড়ি আপনার দোলাইপাড়ের ওই রোডে পদ্মা সেতু দিয়ে ওই রোডের সাথে সংযোগ করবে।
এই যে বিল্ডিংটা 18 তলা।
আর বাম সাইডে রয়েছে আপনার নিকেতন। আর এই জায়গায় অনেক ডুপ্লেক্স বাড়িগুলো আছে, অনেক সুন্দর সুন্দর। আর সামনে গেলে দেখাবো আমরা ভিডিওটা।
এটা বলে শেখ হাসিনার উপকার হয়েছে বেশি।
শেখ হাসিনার উপকার বেশি হয়েছে না এটা করে?
আমাদের গাড়ি
বিমান তো নামবে গেট করে এক বাসায়।
অল্পইতে চালানো হয়েছে, 40 টানছিল।
হ্যাঁ, আবার না কবে আয় কাট করে আবার।
আমরা বেশি টান ইউজ করিনি,
হ্যাঁ,
কোনোদিন 250।
আগে তো পরিষ্কার করা লাগছে, এই করা লাগছে, এই করা
কারণ আমরা ভিডিওটা করবো এর জন্যই
এখন কি পরিষ্কার
লাগছে, এখন তো লাগে না।
আপনার
সারা যায়নি?
এখন তো মনে করেন কিচ্ছু লাগবে না, খালি গোড়া অফ করে দেবে, যাবে এক টান দেয়া।
গাড়িটা ছিল চালানো হয়েছে। অন্য অন্য গাড়ি 60 টেনে গেছে গিয়ে 60-এ।
তার বাসা কি হেলিকপ্টার নিয়েও যাইতে পারে,
আমরা বনানী পের হলাম,
পাবলিকের জন্য করে
বনানী পার হলাম। প্রতিটা গাড়ি আমাদের ওভারটেক করছে, আমরা মাত্র একটা গাড়ি ওভারটেক করছি।
3.5 ঘন্টা যেখানে 12 ঘন্টা লাগতে দেশের জন্য লঞ্চ রওনা দিতে না, এখানে 3 ঘন্টায় আপ ডাউন করা যায়, 12 ঘন্টায় কি করে।
সামনে রেডিসন হোটেল আছে, তারপরে আপনার বাম সাইডে পড়বে লেগা বিএমএস হসপিটাল পড়বে।
ওইটা কি মসজিদ ভাই?
না,
ক্যান্টনমেন্টের
কি মসজিদটা?
এটা ক্যান্টনমেন্টের ভিতরে।
কাছাকাছি চলে আসছে, বাম পাশে ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্টের ভিতরে জায়গা দেখছেন, গাছ গাছরা কত সুন্দর পরিবেশ।
এই একটা মসজিদ আছে, কত সুন্দর মসজিদ।
সেনাবাহিনীর ওটা সব পার্সোনাল, এটা বলে লাভ নাই। তো মহাখালী সারাই পড়ছি না,
আমার কাছে ভালো লাগছে ভাই, ব্রিজটা করছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন বাহিরে যাওয়ার জন্য অনেক উপকার হবে।
হ্যাঁ, বনানি সারাইয়া স্টাফ রোড এই আর্মি স্টেডিয়াম।
কারণ অনেকেই এখন বর্তমানে 2 থেকে 3 ঘন্টা আগে রওনা দিতে হয়, অন্যত
এটা কি এয়ারপোর্ট সরাসরি লেন দিছে?
বিমান
না, সরাসরি এয়ারপোর্টের লেন আমাদের ক্লিয়ার হয় নাই।
মিস্টেক করে,
নতুন এয়ারপোর্টে চালু করবে এটা।
জ্যামের কারণে বিমান ছাইরা চলে যায়, যাত্রী বাংলাদেশে থাইকা যায়।
নতুন টার্মিনালটা চালু হইলে যেমন ডাইরেক্ট এয়ারপোর্ট।
এখন ব্রিজ উঠলে তখন বোঝা যাবে যে 10-15 মিনিটে এয়ারপোর্ট যাওয়া যাবে। আর যদি জ্যামে পড়ে তাহলে তো কোনো কথাই নেই, রাস্তা দিয়ে যেতে হলে আপনার জ্যামে পড়তেই হবে। আর জ্যামে পড়লে বাম পাশে রেডিসন হোটেল।
এখন এবার উঠতে না, বড় গাড়ি উঠতে না।
বাস উঠে
বড় গাড়ি উঠছে না, উঠছে না।
যাত্রীবাহী বাস ওঠে না, শুধু বিআরটিসি গাড়ি যায় যারা এয়ারপোর্টের হেরে না।
সবার জন্য মুক্ত বাস।
অনেকেই আপনার বিমান ফেল করে, বিমানের জন্য ভালো একটা উপকার হয়েছে। কোনো যাত্রী আসলে কিংবা গেলে অল্প সময়ের ভিতরে
সিএনজি তো যাইতে পারে
সিএনজি মোটর সাইকেল।
আপনার
পদ্মা সব জায়গায় হুলিয়ে দেয়।
টাকা বের হইতে পারবে।
পদ্মা সেতু করলো কদিন ছাড়ে দিয়ে মোটর সাইকেল দিয়ে হুলিয়ে দেয়।
যদি দোলাইপাড়া এসে নামে তাহলে একটানে যে কোনো জায়গায়
জায়গায় জায়গায়
আর এইটা শুরুতেই হুলিয়ে দিয়ে দিয়েছে।
যেতে পারবে গা। দোলাইপাড়ার পরে তো রাস্তা ফাঁকা।
না নিষেধ,
না,
না, এটা দেবে না।
এটা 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 পদ্মা দিছে, এইটা কোনোদিন দেবে না।
এটা দিবে না কোনো সময়, এটা দিবে না।
এটা দিলে অ্যাক্সিডেন্ট হবে, প্রতিদিন মানুষ গ্যাদারিং করবে সবাই।
অ্যাক্সিডেন্ট হবে বেশি, গ্যাদারিং হবে ব্রিজের উপর, প্রচুর নোংরা হয়ে যাবে। ব্রিজে কোনো একটু ময়লা দেখেন।
না হ্যাঁ, খারাপ
ছবি তুলতে চাইবে সবাই নামনা।
হ্যাঁ,
দাঁড়া, গাড়ি মনে হয় দাঁড় করা নিষেধ না,
হ্যাঁ 100%। দাঁড়াবেন গাড়ি পিছিয়ে তোলা টাকা করবো, বাইরে দেবো না।
মাইরে দিব।
আমরা ব্রিজের
ক্যামেরা লাগানো আছে না?
গাড়ি লয়ে ঘুরতেছেন না,
রাস্তা কারে
আমরা চলে আসছি এখন নিকুঞ্জ।
ফুলের সিনারিটা অনেক ভালো লাগে না?
নিকুঞ্জর এখানে বিশ্ব রোড চৌরাস্তা, ঢাকা বিশ্ব রোড।
ভাবলে ভালো।
মিনিমাম 20 তলার উপরে গেছে।
না, এনে মনে হয় 10 তলা
এই জায়গাটা ভাই ভালোই লাগে, বা জায়গাটা অনেক গাড়ি ঘোড়া আছে, অনেকগুলো ব্রিজ
এই জায়গাতে ঢাকাটা ভালো
এই সব সাততলা বিল্ডিং আর কি, যে নিচে যেটি করে দিবে।
আছে, আবার গাছপালা আছে, ডুপ্লেক্স বাড়ি আছে।
এই দেখছেন ডুপ্লেক্স বাড়ি সব, ভিআইপি লোক থাকে সব ওই জায়গায়।
এই জায়গায় ডুপ্লেক্সের উপরে অনুমতি দেয় না তিনতলার তলার, কিন্তু বিমান উড়ে নামে তো
ডুপ্লেক্স বাড়িগুলো অনেক সুন্দর সুন্দর, ব্রিজটা থেকে অনেক সুন্দর লাগে। ওই যে দূরে দেখা যাইতেছে
ভালো লাগে পরিবেশটা, এই জন্য ভালো লাগতেছে।
অনেক
আর
এখানে থাকে আবার ওরম লোকে,
এক সাইজের বিল্ডিং না, এনে
এখানে সব ভিআইপি লোক থাকে,
ডুপ্লেক্স বাড়িগুলো দেখা
ভিআইপি লোক এখানে।
কোনো ভিআইপি লাগে না, এনে ভাড়া কম।
যাইতেছে।
ঢাকা সিটির মধ্যে বিল্ডিং ভাড়া সবচেয়ে এনে কম।
এখানে ভাড়া কম।
আরে কি ভাড়া কমবে, এখানে মাল হওয়ার লোক থাকে।
কিছুক্ষণ পরে এয়ারপোর্ট রোডে
ক্যামেরা বন্ধ করে দিতে আরো আছে।
নতুন এয়ারপোর্টটা চালু হলে আরো সুবিধা হবে নামতে,
ভাই জানি তো ঢাকা টাউনে কোন জায়গায় কোন এলাকায় কিরকম ভাড়া।
আমরা জানি না ভাই, খিলক্ষেত আহি আমরা জানি না।
তখন ডাইরেক্ট এয়ারপোর্টের ভিতরে চলে যাওয়া যাবে।
এই জায়গায় ভাড়া কম কি লিখে জানেন?
এখন এয়ারপোর্টে যাওয়া যায় না, এখন মেইন রোডে নামতে হয়।
এই জায়গায় যাতায়াতের ব্যবস্থা খারাপ এটার ভিতরে।
বাড়ি ঘরে সুন্দর।
ওই জায়গায় আবার চারতলার উপর পারমিশন দেয় না তো।
ভিডিওটা মোটামুটি লং হয়ে গেছে।
এই নতুন
হয়তো বিমান টিমান সব দেওয়া যাবে।
নতুন এয়ারপোর্ট,
জনগণ মাথায় দিয়ে বেটার করছে, এই দিয়ে ছবি তুলে দিবে।
আল্লাহ এনে ডিস্টার্ব দেয়।
নতুন এয়ারপোর্ট টার্মিনাল। অসম
এটা দিয়ে একটা ইয়ে
অসম। যে ব্রিজগুলো দেখা যাচ্ছে, ওই ব্রিজগুলোই আপনার ডাইরেক্ট এয়ারপোর্টের ভিতরে যাওয়া যাবে। এই ব্রিজ দিয়ে ডাইরেক্ট এয়ারপোর্টে চলে যাওয়া যাবে। এখনো চালু হয় নাই, হয়তো এয়ারপোর্ট কমপ্লিট হলে অ্যাডজাস্ট করে দিবে। আমরা এখন মেইন রাস্তায় নামলাম। নামার পরে আমরা এয়ারপোর্ট রোডে ঢুকবো। এয়ারপোর্ট রোডে ঢুকলাম।
নামটা ঘুরাইয়া দিয়েছে।
না, এইটা যেই নাম আগে আসছিল ওই নাম।
এয়ারপোর্ট রোডে ঢোকার পরে আমরা দোতলা চলে যাব।
শুরু থেকে যেই নাম
শুরু থেকে নাম আছে।
হ্যাঁ, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
অর্ধ
আর এই নাম চাইলে
যখন
দোতলায় হলে গিয়া
কেউ পরিবর্তন করতে পারবে না।
বিএনপি সরকার ক্ষমতা আইছে তখন আই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর লাগাইছে।
যারা যায় তারা হলে গিয়ে দোতলা দিয়ে, যারা আসে তারা আসে নিচতলা দিয়ে।
আবার আওয়ামী লীগ সরকার আই আবার ওইটা চেঞ্জ করে লাগাইছে।
না না, শুরুতে এটা নাম ছিল না, এটা ছিল পুরান এয়ারপোর্ট।
কোনটা?
কোনটা?
আর একটা ছিল না এয়ারপোর্ট ওই সাইডে।
না।
এটা পুরান।
বাইরে ভাই।
গত ট্রানজিটে বলে ট্রানজিটে 10 ঘন্টায় খাবার দিবে বলে গত ট্রানজিটে বইয়া বলে 10 ঘন্টায় এবারও দেয় কিনা। এই দেখেন, এই 7 জনের যে দিছে হ্যাঁ, ট্রানজিটে বইয়া তো দেয় না, নিচে প্লেনে বইয়া দেবে দুইবার।
খাবার দিব, খাবার দিব।
ট্রানজিটে 10 ঘন্টা ওরা বলে দেবে কইছে।